আমি যদি কারো ক্ষতি করি, এই চিন্তাটা যদি বারবার আপনার মাথায় আসে, তাহলে বিষয়টি কি, কি থেকে কিভাবে এটাকে মুক্তি পাবেন, সেই বিষয়টি নিয়ে আমি কথা বলছি। আমি কাউন্সেলিং সাইকোলজিস্ট আশিজামর রাজু। অনেক সময় আমার ভিতরে বিভিন্ন রকমের চিন্তা অনেক দিন ধরে করে আসছি, বিভিন্ন রকম খারাপ লাগা যে অনুভূতিগুলো আমার সব সময় আমার ভিতরে ছিল, এটি থাকতে থাকতে এখন এমন একটা পর্যায়ে চলে এসেছে যে আমার মনে হয় যে আমি আমার ক্ষতি করে ফেলছি অথবা আমার দ্বারা অন্য কেউ ক্ষতি হয়ে যাচ্ছে। এখন বিষয়টি অনেক সময় আপনারা জানেন যে ডিলিউশন বা হ্যালুসিনেশন থাকে কোথায়, সিজোফ্রেনিয়ায়, এবং সেইখানে তারা কিন্তু অনেক সময় এটাকে ভুলভাবে ব্যাখ্যা করতে পারে। ডিলিউশন যদি থাকে তখন যদি এটা তার ভিতরে থাকে যে তার ভিতরে এই ধরনের বিষয়গুলো যে আমার দ্বারা অনেক ক্ষতি হয়ে যাবে, তখন কিন্তু তার ইনসাইটের জায়গাটা কম থাকে বা থাকে না। এবং এই জায়গাতে responsibility OCD যেটাকে বলা হয়, অর্থাৎ আমি দায়িত্বর অবহেলা করেছি অথবা আমার দায়িত্ব ফুলফিল করতে পারি নাই, এই থেকে তার ভিতরে টেনশন হয় এবং তার থেকে সে কিন্তু বলতে পারে যে আমি যদি কারো ক্ষতি করে ফেলি, তাহলে এই বিষয়টি থেকে কীভাবে মুক্তি পাবে সেই বিষয়টি যদি বলতে চাই, প্রথমে এক নম্বর বিষয়টা বলবো, সব কিছুতে আপনি দায়ী দিবেন না। অনেক সময় আপনারা যেটা করেন যে আপনারা মনে করেন যে এই যে সমস্যাটি হচ্ছে এটা অনেক সময় সিজোফ্রেনিয়ার কোনো লক্ষণ এবং সেই অনুযায়ী নিজেকে অ্যাসেসমেন্ট করেন। আপনি নিজেকে অনেক সময় সিজোফ্রেনিয়া রোগী ভাবেন, কিন্তু সিজোফ্রেনিয়ার যে সিমটমগুলো আছে সেখানে কিন্তু ইনসাইটের জায়গাটা একদমই থাকে না বললেই চলে। আপনি অন্যকে দায়বদ্ধ করেন বা নিজেকে কোনো কারণে ক্ষতির কারণ হিসেবে ধরেন, তার মানে হলো আপনার ইনসাইট বা আপনার চিন্তা, অনুভূতি, আচরণগুলো কিন্তু আপনি ফিল করতে পারেন। এই জায়গাটাতে আপনাদের উদ্দেশ্যে বলবো, সব কিছুতে নিজেকে দায়বদ্ধ না করে সব কিছু নিজের কাঁধে না নিয়ে বরং বাস্তবতা কি সেটা একটু ভাবার চিন্তা ভাবনা করুন। দুই নম্বর যেটা বলবো যে ওসিডির ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবেন, যার ভিতরে responsibility OCD অথবা আমি কারো ক্ষতি করে ফেলবো এই বিষয়টা, এই চিন্তাটা যখন মাথায় কাজ করে তখন তার ভিতরে অতিরিক্তভাবে যে ট্রিগারিং ফ্যাক্টরগুলো, অর্থাৎ সে হয়তো বা ক্যারিয়ার নিয়ে কাজ করে অথবা সে জব করে অথবা সে বিজনেস করে অথবা সে স্টুডেন্ট, যখন ওই ধরনের সমস্যাগুলো অর্থাৎ ওই রিলেটেড সমস্যাগুলো তার ভিতরে স্ট্রেস বা অ্যাংজাইটি তৈরি করে, তখন কিন্তু আলটিমেটলি এই যে আমি যদি কারো ক্ষতি করে ফেলি বা এই ধরনের সমস্যাগুলো কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই আপনাদের উদ্দেশ্যে বলবো, নিজেকে অতিরিক্ত দায়ী না করে অন্তত নিজেকে মনে করুন যে আমি আমার জায়গা থেকে যে কিছুই করেছি বা করি সেটা পারফেক্টলি করার চেষ্টা করি এবং পারফেক্টলি করি। তিন নম্বর যে বিষয়টি সেটা হলো চিন্তার জালে না জড়িয়ে কাজের জগতে ফিরেন। অনেক সময় দেখা যায় এই সমস্যাগুলো যখন কারোর ভিতরে হয় তখন সবসময় চিন্তার জগতে ভাসে, মনে হয় কুয়াশাচ্ছন্ন আকাশে তারা ভাসছে। তাদের চিন্তা ভাবনা আর ক্ষেত্রে তারা সঠিক যে চিন্তা ভাবনা সেটা কিন্তু অনেক ক্ষেত্রেই করতে পারে না। তখন এই সময়টায় আপনারা আপনার যে কাজগুলো আছে সেই কাজগুলোকে জড়িয়ে পড়ুন। আপনি যদি বসে থাকেন তাহলে দাঁড়ান, দাঁড়িয়ে থাকলে বসে পড়ুন, আবার দাঁড়িয়ে থাকলে আপনি হাঁটুন, অথবা আপনি যদি কথা কারোর সাথে না বলেন অন্তত কথা বলুন। এটা আপনি নিয়মিত প্র্যাকটিস করবেন, যার মাধ্যমে আপনার বিহেভিয়ারাল একটা কন্ট্রোল আসবে এবং দেখবেন আপনার বিহেভিয়ারাল এক্সপেরিমেন্ট, অর্থাৎ নিজে নিজে এগুলো করলে আপনার অবস্থাটা কোথায় হয়, কি হয়, এটাও আপনি এক্সপেরিমেন্ট করে দেখতে পারেন। মনে রাখবেন OCD একটা অ্যাংজাইটি বেসড ডিসঅর্ডার, তার জন্য রিল্যাক্সেশন এক্সারসাইজের ব্যায়ামের যে বিকল্প নেই। আপনারা অবশ্যই এই প্র্যাকটিসগুলো বা রিল্যাক্সেশন এক্সারসাইজ যেমন শ্বাস প্রশ্বাস ব্যায়াম, মেডিটেশন, বর্তমানে থাকা প্র্যাকটিস যেগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আছে সেগুলো অবশ্যই নিয়মিত করবেন। আজকে ভিডিওটি এখানেই রেখে দিচ্ছি। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।